রাজ্যের যে সমস্ত কৃষকরা krishak bandhu প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন, তাদের জন্য এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। তো সে কী খুশির খবর জানতে হলে সেই ভিডিও পুরো দেখবেন এবং এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার সাথে সাথেই কৃষকদের জন্য রয়েছে আরও বেশ কয়েকটি আপডেট, অর্থাৎ বাংলা শস্য বিমার টাকা এবং বন্যার ক্ষতিপূরণের টাকার আপডেট। রাজ্যের কৃষকদের চাষের কাজে সাফল্য আনার জন্য আর্থিকভাবে সহায়তা করে থাকেন পশ্চিমবঙ্গ সরকার। কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকে krishak bandhu প্রকল্পের মাধ্যমে। এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একর বা তার বেশি রয়েছে, তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বোচ্চ 10,000 টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একর কম রয়েছে, তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে জমির অনুপাতিক হারে সর্বনিম্ন 4,000 টাকা দেওয়া হয়ে থাকে। পশ্চিমবঙ্গ সরকারের অনুপ্রেরণীয় কৃষকদের জন্য krishak bandhu প্রকল্পের পাশাপাশি আরও বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। প্রকল্প বা কর্মসূচির মাধ্যমে কৃষকরা সুবিধা পেয়ে অনেক গর্বিত। দ্বিতীয় কিস্তি রবি মৌসুমের টাকা দেওয়ার ফাইনাল তারিখ। ব্লক অফিস থেকে krishak bandhu প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার তারিখ নিয়ে উঠে এলো বিরাট বড় আপডেট। কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে, এবার কৃষকদের আর দ্বিতীয় কিস্তির টাকার জন্য দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে না। বিগত বছরগুলিতে দেখা গিয়েছে এই প্রকল্প দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মৌসুমের টাকা ডিসেম্বর মাসেই দেওয়া হতো। 2021 সালে 8ই ডিসেম্বর, 2022 সালে 21শে ডিসেম্বর এবং 2023 সালে 12 ডিসেম্বর টাকা দেওয়া হয়েছিল। সরকারি সূত্রে অনুযায়ী জানা গেছে, এইবারে দ্বিতীয় কিস্তির টাকা নভেম্বর মাসের মধ্যেই দেওয়া হবে। কৃষকদের কথা মাথায় রেখেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাজ্যের প্রত্যেকটি জেলা ব্লক অফিস থেকে krishak bandhu প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া অফিসিয়াল কাজ শুরু করে দিয়েছে। বিভিন্ন রিপোর্ট অনুযায়ী জানা গেছে, মুর্শিদাবাদ, বাঁকুড়া, হুগলি, নদিয়া, মালদা, কোচবিহার, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, পূর্ব বর্ধমান, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা সহ কয়েকটি জেলার কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে। এখনও পর্যন্ত কিছু কিছু জেলার কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাড আপলোড চলে এসেছে। তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, খুব শীঘ্রই অর্থাৎ এই চলতি সপ্তাহের মধ্যেই স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড চলে আসবে। এছাড়াও কিছু জেলার কৃষকদের স্ট্যাটাসের ঘরেই DAD approve চলে এসেছে, তাদের খুব শীঘ্রই স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড চলে আসবে। ব্লক অফিস থেকে জানানো হয়েছে, যদি কোনো কৃষকের স্ট্যাটাসের ঘরে ডিলেট ফার্মার দেখায় তাহলে অতি শিগগির কৃষক অফিস বা ব্লক অফিসে যোগাযোগ করতে হবে। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, টাকা দেওয়ার প্রসেসিং শুরু হয়ে গেছে। বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে, রাজ্যের সমস্ত জেলার 90% কৃষকদের স্ট্যাটাসের ঘরেই অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে। কৃষক অফিস থেকে প্রত্যেক কৃষকদের উদ্দেশ্যে বলা হচ্ছে, প্রত্যেককে যেন ব্যাংকে গিয়ে অ্যাকাউন্ট নাম্বার সাথে eKYC বা আধার লিঙ্ক করা আছে কিনা তা চেক করে নেই। যদি আধার লিঙ্ক করা না থাকে তাহলে টাকা আসতে সমস্যা হবে। বিগত খরিফ মৌসুমের এই টাকা দেওয়ার সময় অনেক কৃষকদের এই আধার লিঙ্ক বা KYC না থাকার কারণে টাকা ক্রেডিট হয়নি। তাই আগের থেকে যেন কৃষকরা এই কাজটি করে রাখে। ব্লক অফিস থেকে জানানো হয়েছে, এইবারে krishak bandhu প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা ধাপে ধাপে কৃষকদের অ্যাকাউন্টে ক্রেডিট হবে। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, krishak bandhu প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা এই চলতি নভেম্বর মাসেই 23 তারিখ থেকে দেওয়া শুরু হবে। যদি এর আগে অফিসিয়াল কাজগুলো সম্পূর্ণ হয়ে যায় তাহলে 23 তারিখ আগে টাকা ক্রেডিট করা হবে। এছাড়াও বলা হয়েছে, টাকা দেওয়ার আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টুইটারে মেসেজ করে জানিয়ে দেবে। এর পাশাপাশি বিভিন্ন সংবাদ মাধ্যমে এবং সংবাদপত্রে জানিয়ে দেওয়া হবে। 2024 সালে অর্থাৎ এই চলতি বছরে খরিফ মৌসুমের টাকা দেওয়ার সময় মুখ্যমন্ত্রীর তরফ থেকে কোনো রকম আনুষ্ঠানিক সভা না হয়ে শুধুমাত্র টুইটারে মেসেজ করে কৃষকদের অ্যাকাউন্টে টাকা রিলিজ করে দিয়েছিল। কিন্তু এইবার কৃষকদের টাকা দেওয়ার ক্ষেত্রে আনুষ্ঠানিক সভা হতে পারে বলে জানানো হয়েছে ব্লক অফিস থেকে। কৃষি দপ্তর সূত্রে খবর, যেহেতু ঘূর্ণিঝড় ডানার প্রভাবে এবং বন্যার প্রভাবে কৃষকদের ক্ষয়ক্ষতি হয়েছে, তাই কৃষি দপ্তর চাইছে krishak bandhu প্রকল্পের টাকা যতটা দ্রুত সম্ভব কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো যায়। বাংলা শস্য বিমার টাকার আপডেট। নবান্ন থেকে জানানো হয়েছে, যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত বাংলা শস্য বিমার নাম নথিভুক্ত করেননি তারা যেন খুব শীঘ্রই বাংলা শস্য বিমার নাম নথিভুক্ত করেননি। যারা এখনও বাংলা শস্য বিমা প্রকল্পে আবেদন করেননি তারা খুব শীঘ্রই আবেদন করে নিন। প্রাকৃতিক দুর্যোগ অর্থাৎ ঘূর্ণিঝড় দানার কারণে বাংলা শস্য বিমার নাম নথিভুক্ত করার শেষ তারিখ আগামী 30শে নভেম্বর করা হয়েছে। তো যারা যারা এখনও আবেদন করেননি বাংলা শস্য বিমার প্রকল্পে এবং যারা চাইছেন করতে, তারা খুব শীঘ্রই করে ফেলুন, কারণ লাস্ট ডেট দেওয়া হয়েছে 30শে নভেম্বর।
যে সমস্ত কৃষকরা 2023 সালে রবি মৌসুমের এর জন্য বিমায় নাম নথিভুক্ত করেছিল, তাদের ইতিমধ্যেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়েছে। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, 24 সালের খরিফ মৌসুমের এর বিমার টাকা ডিসেম্বর মাসের 15 তারিখ পর থেকে দেওয়া শুরু হতে পারে। শস্য বিমার নিয়ম অনুযায়ী আপনার 75% ফল নষ্ট হয়ে থাকে, তবে একজন কৃষক সর্বাধিক 25% পর্যন্ত ক্ষতিপূরণ পেতে পারেন। তবে পার্বত্য এলাকার ক্ষেত্রে চাষিরা 75% ফল নষ্ট হলে 50% পর্যন্ত টাকা পেতে পারেন। বিভিন্ন তথ্য অনুযায়ী জানা গেছে, এইবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে বাংলা শস্য বিমার টাকা আগের বছর তুলনায় বৃদ্ধি করা হবে। যদি স্ট্যাটাসের ঘরে ক্লাইম আন্ডার প্রসেস লেখা দেখায়, তাহলে আপনি খুব শীঘ্রই টাকা পাবেন। আর যদি ক্লাইম not repeated yet লেখা দেখায়, আপনি ক্ষতিপূরণের অর্থ পাবেন না। এইবার কৃষকদের এলাকা ভিত্তিক হিসাবে টাকা দেওয়া হবে না। অর্থাৎ আগে দেখা যেত যে এলাকায় 50% এর বেশি কৃষকদের ফসলের ক্ষতি হলে তবে টাকা পেত ওই এলাকার কৃষকরা। এবার কৃষকদের ফসলের ক্ষয়ক্ষতির উপর নির্ভর করে টাকা দেওয়া হবে। জমির সঙ্গে আধার লিঙ্ক সবাইকে করতে হবে। বর্তমান সময়ে আধার লিঙ্ক করা সমস্ত সরকারি পরিষেবার জন্য বাধ্যতামূলক। জমির মালিকদের এই কাজটি অবশ্যই করতে হবে, না করলে সরকারি বিভিন্ন সুবিধা পাওয়া থেকে বঞ্চিত হয়ে যাবেন। যারা নতুন জমি ক্রয় করছেন এবং মিউটেশনের জন্য আবেদন করছেন, তাদের জন্য এই কাজটি বাধ্যতামূলক। যারা পূর্বে জমির রেকর্ড করেছেন, তাদের জন্য বর্তমানে অনলাইন আধার লিঙ্কের কোনো রকম ব্যবস্থা নেই। জমির সঙ্গে আধার লিঙ্ক করা না থাকলে অনেক সমস্যা দেখা দিতে পারে। 1 নম্বর, জমি কেনা বেচার ক্ষেত্রে জটিলতা দেখা দিতে পারে। 2 নম্বর, জমির মালিকানা পরিবর্তন বা জমির শ্রেণী পরিবর্তন করতে বিরাট সমস্যা হতে পারে। 3 নম্বর, বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা পাওয়া থেকে বঞ্চিত হবে। অনলাইনে জমির সঙ্গে আধার লিঙ্ক করতে হলে এই ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে ওয়েবসাইটটা ওপেন করবেন এবং অফলাইনের মাধ্যমে করতে হলে রাজ্যের ভূমি দপ্তর অফিসে গিয়ে করতে হবে। এই কাজটি করার আগে অবশ্যই আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক রাখতে হবে।